হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। আমাদের উত্তর চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট প্রচারক সুদামা সখা দাস ব্রহ্মচারী, উনি আমাদের আজ প্রধান অতিথি হিসাবে এসেছেন ভক্ত জগন্নাথের জন্মদিন উপলক্ষে। আরও সঙ্গে রয়েছে এলাকার সমস্ত গ্রামবাসী ভক্তবৃন্দ। এত সুন্দর একটা প্রোগ্রাম আমাদের উপহার দিয়েছেন জগন্নাথের পরিবার, অর্থাৎ সুদামা প্রাণনাথ দাস, উনি এবং ওনার পরিবার মিলে জগন্নাথের জন্মদিন উপলক্ষে আমাদের এত সুন্দর একটা প্রোগ্রাম দিয়েছেন, তাই ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা এত সুন্দর একটা অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং সুদামা প্রভু, সুদামা সখা দাস ব্রহ্মচারী প্রভুর মুখ থেকে কীর্তন এবং হরিকথা শ্রবণ করেছি আমরা, এবং উনি আমাদের জগন্নাথের সঙ্গে কেক কাটবেন। মানুষের দেখুন, মানুষের একটা কেক কাটতে পারে না, আর আমাদের ভক্ত জগন্নাথ দুখানা কেক কাটবে। একটা কেক জগন্নাথের বাবা নিয়ে এসেছেন, আর একটা কেক ডোরেমনের কেকটা কেশবের মা নিজের হাতে জগন্নাথের জন্য তৈরি করেছে। সেটা বড় কথা নয়, আমাদের ভক্তদের জন্মদিন পালন হলে কিন্তু দোকান থেকে কেক এনে কিংবা কোনো ভক্তদের থেকে নিয়ে কেক কাটা হয় না। সেই কেকটি এনে ভগবানকে ভোগ লাগিয়ে অফার করে সেই কেকটা এনে তারপর সেলিব্রেট করা হয়। এটাই হলো আসল কথা।
জগন্নাথ তাকাই দেখি, দাঁত কই জগন্নাথের? এ মা কয় বছর হয়েছে দাঁত পড়ে গেছে? দাঁত পড়ে গেছে জগন্নাথের। ও তবু নাম কেশব কই? ফটোগুলো পাঠাস। ওরে বাবা, লোকজন তো এদিকে
জয় জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি।
ছবি নিয়ে তো আমাকে দিয়ে দিস তো পাঠিয়ে। হ্যাঁ তাও তো ঠিক, পাখাটা হাওয়াটা আটকা তো, পাখাটা হাওয়াটা আটকা।
হ্যাঁ ওইটা দে, ধূপকাঠি দিয়ে। এই ধর ধর। ও
পাখা বন্ধ হলে লাইট বন্ধ হয়ে যাবে।
সব একসঙ্গে করা। জগন্নাথ দেখ, জগন্নাথের দাঁত পড়ে গেছে।
দেখি দাঁত দেখি কটা আছে।
এ দাঁত পড়ে গেছে। হ্যাঁ ফটো ফটো বৌদি বানিয়েছে।
আরে এখানে জ্বালিয়ে নিয়ে আসলে তো সে অফই হয়ে যাবে।
সেই অফ নিয়ম এটা তো বাড়িতে বানানো।
ঠিক করে দে।
ওটাই স্টাইল।
নাকি ভিডিও কাটবি পরে?
ভিডিও সে একই হলো। ওই যে নিয়ে
একই হলো।
ঠিক আছে, চলুন, নিজে নিজে
ঠিক আছে, ব্যাস। ধরো ধরো ধরো,
একজনেরই তো, একজনেরই তো দুইটা।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে জগন্নাথ।
সবাই হাততালি দাও।
Happy birthday to you, happy birthday to you. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
এর মধ্যে পড়বে।
Happy birthday to you. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram.
ও মাতাজি, ওইটা নিয়ে যান তাড়াতাড়ি, সরান কেক, সরান কেক নিয়ে যান।
হরে হরে কৃষ্ণ কৃষ্ণ
ওইটা ফাটা। দাঁড়া এখন না, নিয়ে যান, নিয়ে যান। এ ফাটা দে, ফাটা দে, ফাটা দে, ফাটা।
রাম হরে হরে। জয় জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি।
আর হয়ে গেছে, আর নাই।
এ জগন্নাথ তাকাই দিকে।
হরে কৃষ্ণ। কি নাম? নাম কি? জগন্নাথ। জগন্নাথ ঘোষের দীর্ঘ আয়ু, সুস্বাস্থ্য এবং জীবন যাতে গড়ে ওঠে, সকলেই ওকে ভগবানকে প্রার্থনা করুন।
এই এদিকে তাকা।
সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
দেখা। এই টুপিটা মাথায় দিয়ে দে, টুপিটা মাথায় দে।
হরে রাম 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 হরে হরে। নাম সংকীর্তন কি জয়, শ্রী প্রভুপাদ কি জয়, গৌর প্রেমানন্দে।
হরি বল। চ পরে সর সর।
ভক্তদের তো সারাক্ষণই আনন্দ আনন্দ আনন্দ। বারো মাসে তেরো পার্বণ, ভগবানের বিভিন্ন উৎসব লেগেই আছে। তার মধ্যে দেখুন, নিজের হাতে যদি ভগবানের জন্য রান্না করে সেটা ভোগ লাগিয়ে আবার নিজের হাতে সার্ভিস করা, তার আনন্দ তো একটা অন্যরকম, সেটা বলে বোঝাতে পারবো না। তাই দেখুন, আমি সবসময় চেষ্টা করি যেখানে আমার রান্না সেবা থাকে রান্না করি, এবং ভগবানের ভোগ লাগাতে যদি টাইম না পাই সার্ভিসটা ঠিক আমি করতে করি। আর আমাদের নামহট্টের ভক্তরা বলেন, প্রভু কিছু কর দেন আর না দেন, পায়েসটা কিন্তু আপনার হাতে দিতে হবে। কেন জানি না, সেটা আপনারা বুঝুন সেটা, কিন্তু তাই আমাদের নামহট্টের রিকোয়েস্টের জন্য আমার লাস্ট আইটেমগুলো আমার নিজের হাতেই দিতে হয়। তাই দেখুন, আমাদের ভক্ত প্রথম ব্যাচটা শুরু হয়ে গেছে, তাই প্রথম ব্যাচের লাস্ট পায়েসটা যাচ্ছে। বিভিন্ন রকম আইটেম করা হয়েছিল ওই দিন। আমাদের সাদা অন্ন ছিল, ভাজা ছিল, ডাল ছিল, সবজি ছিল, আর পনির দিয়ে চানা দিয়ে একটা সবজি ছিল, পাঁচমেশালি একটা সবজি ছিল, সঙ্গে চাটনি, পাঁপড়, পায়েস। একসঙ্গে আমাদের লাস্ট দিন, লাস্টের আগের দিনে এই প্রোগ্রামটা আমাদের হচ্ছিল। দেখুন কত সুন্দর একটা পরিবেশ, মানে কি বলবো, আমাদের প্রোগ্রামটায় বাড়ির মধ্যে তো বসেছেই, এবং রাস্তা ব্লক করে, রাস্তা বন্ধ করে, রাস্তা দুদিক দিয়ে পুরো আমাদের ভক্তরা বসেছে। এই মা এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত, মেন রোড থেকে এই রাস্তাটা শুরু, অর্থাৎ কাঁঠালতলা মোড়, ওই রাস্তার শুরু থেকে পিচের রাস্তা, মেন রোড থেকে একদম ওই রাস্তা পুরো ব্লক করে দিয়ে আমাদের ভক্তদের প্রসাদ পাওয়ানো হয়। সত্যি আবারও না বললে নয়, এত সুন্দর আমাদের একটা প্রোগ্রাম উপহার দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ প্রভুজি, আপনি আমাদের এত সুন্দর একটা প্রোগ্রাম দিয়েছেন। আমরা সকলে এত সুন্দর একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি। এবং ডিস্ট্রিক্ট প্রচারক রয়েছেন আমাদের প্রোগ্রামে বিশেষ অতিথি হিসাবে, কিন্তু ডিস্ট্রিক্ট প্রচারক তো তেল মশলা পছন্দ করেন না, তাই আমাদের ডিস্ট্রিক্ট প্রচারকের জন্য আলাদা করে আবার রান্না করে করতে হয়েছে। উনি হালকা মশলা, হালকা সবজি পান, তাই ওনার জন্য ঘরে কেশবের মা আলু পটলের রসা করেছেন তেল মশলা ছাড়া, আর একটা ডাল করেছেন, আর রয়েছে ছানা, এই সব দেওয়া হয়েছে। দেখুন ওনাকে সেই প্রসাদগুলো পাওয়ানো হবে। তাই আমি লাস্ট আইটেমগুলো প্রভুকে প্রসাদ দিচ্ছিলাম। শুরুটা কেশবের মা করেছিল, আর বাকিটা আমি ওনাকে নিজের হাতে প্রসাদ পাওয়াচ্ছি। উনি রয়েছেন, আর ওনার যে ড্রাইভার ছিলেন উনি রয়েছেন। প্রোগ্রামের চাপ ছিল, তাই ওনারা দুজনই এসেছিলেন, তা না হলে পরে আমাদের নামহট্টের প্রোগ্রামে চার পাঁচজন ভক্ত নিয়ে আসেন উনি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জগন্নাথের।